আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে গুচ্ছ ভর্তি পরীক্ষা 2025-এর নতুন যে আপডেট এসেছে সে আপডেটটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা যারা সায়েন্স বা আর্টস বা কমার্সের স্টুডেন্ট ছিলেন তাদের অনেকেরই স্বপ্ন ছিল গুচ্ছতে ভর্তি পরীক্ষা দিয়ে গুচ্ছতে পড়াশোনা করার। বাট রিসেন্টলি যে নাটক করতেছে গুচ্ছ, কারণ ভালো ভালো বিশ্ববিদ্যালয়গুলো গুচ্ছ থেকে বেরিয়ে যাচ্ছে। তো আপনারা অনেকেই কনফিউশনে ছিলেন গুচ্ছ ভর্তি পরীক্ষা এবছর হবে কি না এবং গুচ্ছ ভর্তি পরীক্ষা কি ভেঙে যাবে কি না বা গুচ্ছ পদ্ধতিটি কি এবছর থাকবে কি না, এটি নিয়ে আপনারা অনেকেই কনফিউশন ছিলেন। তো আজকের এই আপডেটে আমি আপনাদের সাথে সেই কনফিউশনগুলোই দূর করবো এবং আপডেট এসেছে গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কয়টি বিশ্ববিদ্যালয় মিলে গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কয়টি বিশ্ববিদ্যালয় গুচ্ছের মধ্যে থাকতেছে না, এটি কিন্তু একটি ফাইনাল ডিসিশন এসেছে। তো এই ডিসিশন নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো শেয়ার করার পূর্বে আপনারা অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সর্বপ্রথম আমি যে আপডেটটি আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম সেটি হচ্ছে এই আপডেট। গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে কিন্তু একটি আলোচনা সভা হয়েছিল এবং সেই সভায় শিক্ষা উপদেষ্টা একটি কথা বলেন যে 4টি বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বেরিয়ে গেছে, ঠিক আছে? অর্থাৎ 4টি বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বেরিয়ে গেছে এবং 20টির মতো বিশ্ববিদ্যালয় এখনও গুচ্ছে থাকার পক্ষে রয়েছেন, ঠিক আছে? আপনারা কিন্তু সবাই জানতেন যে 24টি বিশ্ববিদ্যালয় মিলে গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতো, বাট এবছর যেহেতু অনেকগুলো বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বেরিয়ে যেতে চাচ্ছে বা বেরিয়ে অলরেডি গিয়েছে, তো এবছর আপনাদের 20টি বিশ্ববিদ্যালয় মিলে কিন্তু গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটি মোটামুটি 99% শিওর থাকতে পারেন, ঠিক আছে? এবং আপনাদের মনে এখন কোশ্চেন আসতে পারে যে তাহলে ভর্তি পরীক্ষাটি কতদিন নাগাদ শুরু হবে। হ্যাঁ, তারা এখানেও কিন্তু বলে দিয়েছে 2025 সালের প্রথম দিন, যে 2025 সালে প্রথম বা দ্বিতীয় সপ্তাহে কিন্তু তারা এই আপডেটটি জানিয়ে দিবে এবং তারা কিন্তু ফাইনাল একটি আপডেট আপনাদের দিয়ে দিবে যে ভর্তি পরীক্ষার আবেদন কবে থেকে শুরু হবে এবং ভর্তি পরীক্ষার তারিখগুলো তারা কিন্তু প্রকাশ করে দিবে, ঠিক আছে? অর্থাৎ আপনাদের 20টি বিশ্ববিদ্যালয় মিলে কিন্তু এবছর গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবার চলুন যে এবার যে 4টি বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বেরিয়ে গেছে সেই 4টি বিশ্ববিদ্যালয় একটু আপনারা এক নজরে দেখে আসে এবং তাদের আবেদনের সময় এবং পরীক্ষার তারিখগুলো দেখে নেই। তো এখানে আমি বলে দিয়েছি গুচ্ছ থেকে বেরিয়ে গেছে যে সকল বিশ্ববিদ্যালয়, ঠিক আছে? তো চলুন সর্বপ্রথম যে বিশ্ববিদ্যালয়টির কথা বলতে হয় সেটি হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক আবেদন ছিল 1 থেকে 15 ডিসেম্বর পর্যন্ত এবং তাদের চূড়ান্ত আবেদন শুরু হয়েছিল 17 থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত, ঠিক আছে? তাদের আবেদনের সময় কিন্তু শেষ এবং তাদের পরীক্ষার তারিখগুলো একটু দেখে নেন যে তাদের পরীক্ষার তারিখ ই ইউনিটে 31শে জানুয়ারি, ডি ইউনিটে 14ই ফেব্রুয়ারি, বি ইউনিটে 15ই ফেব্রুয়ারি, এ ইউনিটে 22শে ফেব্রুয়ারি এবং সি ইউনিটে 28শে ফেব্রুয়ারি তাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? এবার সেকেন্ড যে বিশ্ববিদ্যালয় রয়েছে সেটি হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু এবছর নিজস্ব পদ্ধতিতে পরীক্ষা নেবে, অর্থাৎ কুমিল্লা বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বেরিয়ে এসেছে, ঠিক আছে? তো কুমিল্লা বিশ্ববিদ্যালয় আবেদনের যে শুরু হয়েছে এবং শেষের যে তারিখ সেটি হচ্ছে 1 জানুয়ারি থেকে 20শে জানুয়ারি পর্যন্ত, ঠিক আছে। অর্থাৎ 1 জানুয়ারি থেকে 20শে জানুয়ারি পর্যন্ত কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবেন এবং তাদের ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে এ ইউনিটে 18 এপ্রিল, বি ইউনিটে 25শে এপ্রিল এবং সি ইউনিটে 26শে এপ্রিল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর আসেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ সাস্ট, ঠিক আছে। সাস্টও কিন্তু গুচ্ছের মধ্যে নেই, তারা কিন্তু গুচ্ছ থেকে বেরিয়ে নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেবে, ঠিক আছে। তাদের আবেদনের সময়কালটি একটু দেখে নেন। তাদের আবেদনের সময়টি হচ্ছে 5 থেকে 25শে জানুয়ারি পর্যন্ত, ঠিক আছে। অর্থাৎ 5ই জানুয়ারি থেকে 25শে জানুয়ারি পর্যন্ত তো আপনারা সাস্টে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এবং তাদের যে ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে এ ইউনিট এবং বি ইউনিট, হ্যাঁ, উভয় ইউনিটেই কিন্তু 28শে ফেব্রুয়ারি 2025-এ তারা ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত করবে। অর্থাৎ এ বি উভয় ইউনিটে 28শে ফেব্রুয়ারি তারা ভর্তি পরীক্ষা নিয়ে নিবে, ঠিক আছে। সর্বশেষ যে বিশ্ববিদ্যালয় রয়েছে, সর্বশেষ বিশ্ববিদ্যালয় হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়। খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু এবছর গুচ্ছ থেকে বেরিয়ে গেছে। আপনারা সবাই জানতেন যে খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু গুচ্ছের মধ্যে থাকতো, বাট এবছর তারা নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেবে এবং তাদের আবেদনের সময়টি শুরু হবে 10 জানুয়ারি থেকে 10 ফেব্রুয়ারি পর্যন্ত আবেদনের সর্বশেষ সময়, ঠিক আছে। 10 জানুয়ারি থেকে 10 ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা খুলনা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন এবং তাদের এ ইউনিট এবং বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 18ই এপ্রিল 2025 সালে এবং সি ইউনিট এবং ডি ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 17 এপ্রিল 2025 সালে, ঠিক আছে। এবং সর্বশেষ যে কথাটি, যে গুচ্ছ ভর্তি পরীক্ষা এবার কিন্তু 20টি বিশ্ববিদ্যালয় নিয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত করবে, আমি একটু আগে আপনাদের বলে দিয়েছি। এবং সেটির যে ডেট থাকবে সেটির ডেট হবে 2025 সালের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে আপনাদের মাঝে কিন্তু তারা জানিয়ে দিবে যে কতদিন নাগাদ তারা গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত করবে, ঠিক আছে। এর মধ্যে আপনাদের একটি সুখবর আমি দিয়ে দিই, সেটা হচ্ছে গুচ্ছের মধ্যে না থাকলেও যে দুটি বিশ্ববিদ্যালয় আপনারা অনেকগুলো বিভাগে কিন্তু পরীক্ষা দিতে পারবেন। এর মধ্যে একটি আছে খুলনা বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু এবছর আপনারা কিছু কিছু বিভাগে কিন্তু ভর্তি পরীক্ষা দিতে পারবেন, অর্থাৎ শুধু খুলনা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গিয়ে কিন্তু আপনাদের ভর্তি পরীক্ষা দিতে হবে না, আপনারা নিজ বিভাগে বসেও ভর্তি পরীক্ষা দিতে পারবেন। এবং দ্বিতীয় যে ভর্তি পরীক্ষা হবে সেটা হচ্ছে সাস্টে। সাস্টেও কিন্তু আপনারা নিজস্ব বিভাগে কিন্তু ভর্তি পরীক্ষায় বসতে পারবেন, ঠিক আছে। তো এই চারটি বিশ্ববিদ্যালয় কিন্তু গুচ্ছ থেকে এবছর বেরিয়ে গেছে, অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং খুলনা বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। এরপরে বাকি যে বিশ্ববিদ্যালয়গুলো, এর মধ্যে ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া যেটি, তো এই ইউনিভার্সিটিও কিন্তু গুচ্ছের মধ্যে অবস্থান করবে। এটি সহ কিন্তু মোট 20টি বিশ্ববিদ্যালয় গুচ্ছের মধ্যে থাকবে, ঠিক আছে। সো এই ছিল আজকের সকল আপডেটটি এবং এই আপডেটটি হয়তো চূড়ান্ত আপডেট, আপনাদের এটি নিয়ে আর কোনো কনফিউশন থাকার দরকার নেই যে 20টি বিশ্ববিদ্যালয় নিয়ে এবছর যে গুচ্ছ ভর্তি পরীক্ষা সেটি কিন্তু অনুষ্ঠিত হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই please subscribe, like, comment and share করে দিবেন। আর thank you for watching this video. So সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।